আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে Adobe After Effects ব্যবহার করে মাত্র এক ক্লিকের মাধ্যমে পিছনে থাকা গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নতুন একটি স্ক্রিন বসাবেন। সেটি ছবি বা ভিডিও যে কোনো কিছু হতে পারে। তো চলুন আমরা দেখে আসি। তো প্রথমে আমরা চলে যাব অ্যাডোবি আফটার ইফেক্টে। আফটার ইফেক্ট ওপেন করার পর একটি কম্পোজিশন তৈরি করবেন। কম্পোজিশন তৈরি করার পর এইরকম দুইটা প্রজেক্ট রেডি করবেন, একটা হচ্ছে গ্রিন স্ক্রিন আর একটা হচ্ছে গ্রিন স্ক্রিন রিমুভ করে যে স্ক্রিনটি বসাবেন সেই স্ক্রিনটি। তো প্রথমে আমরা যে গ্রিন স্ক্রিন রিমুভ করে যে স্ক্রিনটি বসাতে চাই সেই স্ক্রিনটি কম্পোজিশনে ওপেন করে ফেলবো। এই যে আমি এই স্ক্রিনটি বসাতে চাচ্ছি, তো এটা আমরা কম্পোজিশনে একটু ওপেন করে এখান থেকে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এবার আমাদের যে গ্রিন স্ক্রিনের ফুটেজটি সেটি আমরা এই ফুটেজের ঠিক উপরে রাখবো। এই যে উপরে রাখলাম, এটা হচ্ছে গ্রিন স্ক্রিন ফুটেজ এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেটি নিয়ে আসবো সেটি হচ্ছে যে নিচের ফুটেজ। তো উপরের ফুটেজটা আমরা নিচের ফুটেজের মতো সেমভাবে অ্যাডজাস্ট করে নিব। এই যে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমরা চাচ্ছি এটি হচ্ছে একটা মাছের ভিডিও ফুটেজ আর নিচেরটা হচ্ছে একটি পানির নিচের ভিডিও। তো আমরা চাচ্ছি গ্রিন স্ক্রিনটা রিমুভ করে মাছটা যাতে পানির মধ্যে সাঁতার কাটে এরকম একটা ফুটেজ তৈরি করতে। তো সেটি করতে হলে আমরা চলে যাব এখান থেকে যে ইফেক্ট অ্যান্ড প্রিসেটস, এখানে যে এই যে আমার সার্চ দেওয়া আছে কি লাইট, আপনারা আফটার ইফেক্টে এসে ইফেক্ট অ্যান্ড প্রিসেটস থেকে কি লাইট লিখে সার্চ করবেন। কি লাইট লিখে সার্চ করার পর এই যে এখানে চলে আসবে কি লাইট 1.2। এই 1.2 এই ইফেক্টটি নিয়ে এসে আপনারা যেটা হচ্ছে গ্রিন স্ক্রিন ভিডিও সেই ভিডিওর উপরে এটা ছেড়ে দিবেন। এই যে গ্রিন স্ক্রিন আমার এই ভিডিওটির উপরে আমি এই ইফেক্টটি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখান থেকে এই যে স্ক্রিন কালার পাশে যে ব্ল্যাক কালার আছে তার পাশে একটা পেন আইকন, এই যে এই পেন আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে এই যে গ্রিন স্ক্রিনের যে কোনো এক জায়গায় আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের গ্রিন স্ক্রিনটি রিমুভ হয়ে গেল। এই যে আপনারা লক্ষ্য করে দেখুন গ্রিন স্ক্রিনটি কিন্তু রিমুভ হয়ে গেল। কিন্তু এখানে কিন্তু একটা সমস্যা থেকে গেল, সেটি কি? সেটি হচ্ছে মাছটা কিন্তু খুবই হালকা হালকা দেখা যাচ্ছে, মানে একদম গাঢ়ভাবে বা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, একটা মানে চোখে বাঁধতেছে এরকম একটা। তো এটি ঠিক করার জন্য আমাদের চলে যেতে হবে এখান থেকে এই যে ভিউ থেকে যে ফাইনাল রেজাল্ট, আমরা এই ফাইনাল রেজাল্টের এই যে পাশে যে অ্যারো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে নিচ থেকে এই যে স্ক্রিন ম্যাট, এই স্ক্রিন ম্যাটে ক্লিক করব। ক্লিক করার পর এইরকম হয়ে যাবে। এইরকম হয়ে যাওয়ার পর এই যে দেখুন নিচে সাদা সাদা আছে, একটু ঝাপসা ঝাপসা ভাব, তো এটাকে আমরা ঠিক করব। সেটা ঠিক করতে গেলে এই যে স্ক্রিন গেইন এটা 100% আছে, এটা আমরা একটু বাড়িয়ে দিব। কিবোর্ড থেকে অ্যারো বাটন প্রেস করে এটা আমরা একটু বাড়িয়ে কমিয়ে দিব। তারপরে যে স্ক্রিন ব্যালেন্স এটাও আমরা একটু বাড়িয়ে দিব।
এটা যতটা সম্ভব আপনারা বাড়িয়ে নেবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। আর এটা কিন্তু আমি ভিডিও দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু ছবি দিয়েও করতে পারবেন। তো এটা অ্যাডজাস্ট করার পর আমরা এই যে স্ক্রিন মেটাল, এখান থেকে আবার অ্যারোতে ক্লিক করে এই যে ফাইনাল রেজাল্টে ক্লিক করব। ফাইনাল রেজাল্টে ক্লিক করার পরেও দেখুন আমাদের মাছটা কিন্তু আরও ঝাপসা ঝাপসা রয়েছে। এটি আরও ঠিক করার জন্য আর ওখানে যাওয়ার দরকার নেই, এখান থেকে স্ক্রিন ব্যালেন্স আপনি আবার ঠিকঠাক করতে পারবেন। এই যে স্ক্রিন ব্যালেন্সটা একটু বাড়িয়ে দিবেন, স্ক্রিন ব্যালেন্স, তারপরে হচ্ছে স্ক্রিন গেইন, এইটা যত বাড়াবেন কমাবেন আপনাদের ফুটেজ অনুযায়ী আপনাদের ফুটেজটা আরও দৃশ্যমান হবে এবং ভালোভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। এই যে দেখুন মাছটা কিন্তু এখন আমাদের পুরোটাই দৃশ্যমান হয়ে গিয়েছে, দেখেছেন? মানে আগের থেকে তুলনায় কিন্তু এখন অনেক ভালো লাগতেছে দেখতে। এই যে দেখুন একদম সুন্দর একটা ফুটেজ তৈরি হয়ে গেল আমাদের, যে মাছ পানির নিচে সাঁতার কাটতেছে, কিন্তু একটু আগেও কিন্তু এখানে একটা গ্রিন স্ক্রিন ছিল। তো আফটার ইফেক্টের মাধ্যমে এই কাজটা করা খুবই ইজি, যেটি আপনি অন্য কোনো সফটওয়্যার দিয়ে এত সহজে করতে পারবেন না এখনো পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এভাবে আপনারা আপনাদের গ্রিন স্ক্রিন রিমুভ করে ফেলতে পারবেন খুব সহজেই। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ রোহান। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং হ্যাঁ, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে পরবর্তীতে আপনারা কোন টপিকের উপরে বা কোন টিউটোরিয়াল রিলেটেড ভিডিও চান। আমি আপনাদের জন্য আফটার ইফেক্ট এবং প্রিমিয়ার প্রো বা ভিডিও editing য়ের যে কোনো ধরনের টিউটোরিয়াল আপনাদের জন্য আমি তৈরি করব। আপনারা শুধু কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।